আমি পা দুটি ধরি, আমার এই শিকলটা খুলে দাও, আমাকে একটু ভাত দাও, আমার খেতে লাগিছে তো।
আরে খুব খিদে লাগছে না?
ও
এই নে, রুটি খাবি নে? খা রে খা। আরে নে, আরে নে না, হ্যাঁ নে। ইস, এই নে নে, ধর, শিকলটা খুলে দেবো, শিকলটা খুলে দেবো।
আমি বলছি মারো না, মারো না।
হ্যাঁ এই, আমি আমার দুঃখে বাঁচতেছি না, তোর মনে খুব সুখ না? তোর মনে খুব সুখ।
ও
শোন, এতটা তুই খুশি হস না, বুঝছিস?
ও ওরে মা, ও আল্লাহ, আমার তো ওই পেটের খিদে সহ্য হচ্ছে না। ও বাবা, আমি আর কয়দিন না খেয়ে থাকবো? আমাকে এক মুঠ ভাত দাও না, আমার তো খিদে লাগেছে। ও আল্লাহ, এই দুনিয়ায় কেউ নেই আমাকে এক মুঠ ভাত দেওয়ার জন্য। আমার শিকলটা খুলে দাও। এ তোরা কোনে কে আছিস রে? তোরা কি চোখ নেই? আমার শিকলটা খুলে দে, আমি পেটটা শান্তি করবো ভাই।
এই বুড়ি, এই কি হয়েছে কি? হ্যাঁ, চিল্লাই তো কানের মাথা খেয়ে ফেললি, সমস্যা কি তোর?
ও বোমা, তোমার পা দুটি দাও বাবা, আমি পা দুটি ধরি, আমার এই শিকলটা খুলে দাও, আমাকে একটু ভাত দাও, আমার খেতে লাগিছে তো।
আরে খুব খিদে লাগছে না?
ও
এই নে, রুটি খাবি নে? খা রে খা, নে নে। আরে নে, আরে নে না, হ্যাঁ নে। ইস, এই নে নে, ধর। আরে নে না, খা। আরে কি হলো, খা। আরে নে, হ্যাঁ নে।
দাও না। ও বৌমা, বৌমা কথা শোনো বৌমা।
এই বুড়ি, আমি তো দিচ্ছি, তুই তো খাইতে পারছিস না, নে না খা। ধর ধর, হ্যাঁ আয় নে, এই নে।
বৌমা, বৌমা দাও না। ও বৌমা, তুমি খাবার দিবে না আমাকে? তাহলে একটা কাম করো, এই যে তুমি আমাকে শিকল দিয়ে বাইরে তুই যাও, আমার ভাল লাগে না এরকম করে শুয়ে থাকতে।
কি?
তুমি আমার শিকলটা খুলে দাও, আমি পাড়ার পর দিন একটু ভাত চাই খাই আসবো। আমি তোমার হাতের ভাত যাবো না।
আহারে কি সুন্দর বুদ্ধি। এই বুড়ি, এই আমার কি তোর বোকা মনে হয়? হ্যাঁ, আমি তোর এই শিকলটা খুলে দিই আর তুই পুরো এলাকায় যায় যায় কি বলবি? আমি তোকে নির্যাতন করি না।
না না।
শোন, তোকে তো এখানেই পচে মরতে হবে, বুঝতে পারছিস? আমি এতটাও বোকা নয় যে আমি চাইবো যে পুরো এলাকার লোক আমার আসল চেহারাটা দেখে ফেলুক, মোটেই না। তুই এইভাবে সারা জীবন শিকলে বেঁধে বেঁধে থাকবি, তুই এখানেই পচে পচে মরবি, বুঝতে পারছিস? তা ছাড়া হবে না। এইভাবে না খেয়ে খেয়ে একটা সময় তুই এমনি মারা যাবি। এই শোন, এইদিকে তাকা, তোর ছেলে ফোন দিছে, একদম চুপ। একটা কথা বললে না একবারে তোকে মেরে ফেলবো। চুপ। হ্যালো,
তোরা কে করে আছিস? দে না আমার রুটিটা আমার কাছে আনি, আমি খাই, আমার তো খিদে লাগেছে। তোরা দে না রুটিটা আমার কাছে, আমি রুটিটা খাবো। আমার শিকলটা ভাঙি দেখে আমি রুটিটা খাবো, আমার খিদা লাগেছে।
হ্যাঁ বুড়ি, এই এই তোর সমস্যা কি? হ্যাঁ, চুপ থাকতে বলছিস না? চুপ। সারাক্ষণ সারাক্ষণ কি পাইছিস? হ্যাঁ, সারাক্ষণ কি পাইছিস? হ্যাঁ, সবসময় তো চিল্লানি না, একটা যে চিল্লাস একবারে তোকে একদম শেষ করে ফেলবো। চুপ। এখন আবার কে ফোন দিল রে? এই শোন, তোর ছেলে ফোন দিছে। এখন যদি কথা বলিস না একদম এটা একদম মুখে খোঁচা মারি দেবো কিন্তু। চুপ করে থাকবি। হ্যালো, হ্যাঁ বলো। আরে কি করবো আর, আমি একটু কাজ করতেছিলাম। হ্যাঁ, তোমার মা তো এই যে ঘুম পাড়তেছে। আরে না, মার শরীর খারাপ কেন হবে, আর বইলো না, মার তো আসলে খাওয়া দাওয়ার পর একটু ঘুম পাড়ার অভ্যাস তো, তাই মা ঘুম পাড়তেছে, বুঝছো নাই? শোনো না, বলছিলাম কি, তোমার তো এই মাসে টাকা পাঠানোর কথা ছিল, এখন তো টাকা পাঠালো না, ব্যাপার কি? কি টাকা পাঠাবো না কেন? তুমি চলে আসবা? এই তুমি না বলছিলে 6 মাস পর আসবা? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখি।
আমার সামান সামনে মাসে আসবে। বোমা, ও বোমা, বোমা, আমার শিকল খুলে দিবে তাই না?
হ্যাঁ,
আমি মারো না, মারো না।
শিকলটা খুলে দেবো, শিকলটা খুলে দেবো। হ্যাঁ, এই আমি আমার দুঃখে বাঁচতেছি না, তোর মনে খুব সুখ না? তোর মনে খুব সুখ। শোন, এতটা তুই খুশি হস না, বুঝছিস না? এই বুড়িটাকে তো এইভাবে বেঁধে রাখা যাবে না, এখন তো ছাড়তেই হবে। এই যে শোন, তুই কি যেন আমাকে বলছিলি তোকে ছেড়ে দিলে তুই চলে যাবি। তোকে আমি ছেড়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত, তোকে যে আমি নির্যাতন করি এই কথা কিন্তু তুই কাউকে বলতে পারবি না।
না না না, হ্যাঁ বোমা, আমি কাউ কব না, তুমি আমার শিকলটা ছাড়ে দাও।
সত্যি তো? হ্যাঁ, আর যদি তুই এই কথা কাউকে বলিস, মানে তোর ছেলের কান পর্যন্ত যদি আসে, তাহলে কি হবে বলতো? তোর ছেলে নয় তোকে 3 মাস নয় বাঁচাবে, সে নয় মাসে নয় 2 মাস বা 3 মাসে এসে এখানে থাকবে, তারপর তো সে আবার বিদেশ চলে যাবে। তখন তুই কি করবে? হ্যাঁ, ঘুরে ফিরে তো আমার কাছে আসতে হবে, তখন কি তোর ছেলে থাকবে? থাকবে না তো। তখন তখন তোকে উত্তম মধ্যম দেবো, বুঝছিস?
মারো না বৌমা, আমি আমি আমার সাহলে কিছু কব না, আমি আমার সাহলে কিছু কব না নে। তুমি খালি আমার শিকলটা খুলে দাও, আমার আর বন্দি থাকতে ভাল লাগে না বৌমা।
ঠিক আছে। আরে চুপ থাক, উফ, এত নড়লে কি তালা খোলা যায় নাকি?
স্যার দেখি, ওঠ, আরে ওঠ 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 ওঠ। কি হলো? শোন, তোকে আমি এখন ছেড়ে দিচ্ছি, কিন্তু যদি এই কথা তুই কাউকে বলিস যে তোকে আমি নির্যাতন করছি, কেউ যদি জিজ্ঞেস করে এখানে কি হয়েছে কি বলবি?
ওই পড়ে যায় ব্যথা পাইছি।
এই তো লক্ষ্মী শাশুড়ি। শোন, এখন সুন্দর করে এখান থেকে বাড়ির মধ্যে যাবি, যা গোসল দিবি, গা হাত পা পরিষ্কার করে সুন্দর একটা নতুন শাড়ি পরবি, ঠিক আছে? আর হ্যাঁ, খাবার কিন্তু নিজের হাতে বাড়বি না, খাওয়া দাওয়ার পর যে খাবারগুলো বাঁচবে সেইগুলো তুই বসে বসে গিলবি, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
আর তোর ছেলে আসার পর জন্য দেখে বুঝতে পারে আমি তোর কত সেবা যত্ন করি। হ্যাঁ আম্মা জান, তাই আমি যা যা বলতেছি কান খুলে শুনে রাখ আর অক্ষরে অক্ষরে পালন করবি, ঠিক আছে? চল ভিতরে চল, চল। হাই
মা কেমন আছো? আরে মা, তুমি কান্না করছো কেন?
আমি আমি আনন্দ কাঁদতেছি, কত বছর পরে আমি তোকে দেখলাম।
মা
আম্মা, আপনার ছেলে এত বছর পর দেশে আসছে, না জানে একটু আপনি একটু খুশি হবেন, অমনি কান্নাকাটি শুরু করলেন।
তুমি চুপ থাকো। মা, তোমার হাতে কালো দাগ কিসের?
কালো দাগ হয়েছে কেন? বৌমা সারাদিন কাজ কাম করে তো সময় পায় না। দুটি পাতিল ঘরে পড়েছিলি বাপ, সে পাতিল দুটি মনে করলাম একটু মাছ বেচ যায়, মাছ বেচ যায় একটু কালি লেগে গেছে।
মা, আমি তোমাকে বলছি না তুমি সংসারে কোনো কাজ করবে না। আর তুমি সংসারে কাজ করবা কেন? তোমার বৌমা আছে কি করতে? তোমার বৌমা তো তোমার সেবা করার জন্য এই বাড়িতে আসছে।
আমি কিছু করিনি,
আরে হ্যাঁ দেখো না, আম্মাকে তো আমি মানা করছি যে আম্মা আপনি কোনো কাজ করবেন না, তবুও আম্মা শোনে না, মাঝে মাঝে আমি না থাকলে অন্য কাজ করতে গেলে আম্মা এই যে এসে কাজ করে। আম্মাকে নিষেধ করে দাও তো।
আম্মা, তুমি কিন্তু আর কোনো কাজ করবা না।
বাদ দে তো এখন এসব কথা বাচ্চা। বাজান রে, তুই কত বছর পরে তুই আমার কাছে আসলো। আমি না তোর পছন্দ মতো সব রাঁধা রাঁধেছি, আজকে তোকে আমি নিজে হাতে তুলে পেট ভরে খাওয়াবো। চল
আম্মা, তুমি এগুলো কি বলতেছো? তুমি রান্না করছো মানে তোমার বৌমা রান্না করে নাই?
আরে শোনো না, রান্না তো আমি করতে চাইলাম, আম্মা বললো না আমার ছেলে এতদিন পর দেশে আসবে, আমি নিজ হাতে রান্না করে খাওয়াবো, সেখানে কি আমি না বলতে পারি বলো?
ও তাই বলো।
চল ভিতরে চল যাই।
sumon, sumon, sumon,
কে ডাকে? আরে সোহেল ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কিরকম আছেন?
কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, তোমার ভাইয়া থেকে তুমি কি যেন চাইছিলা, তোমার ভাইয়া পাঠাইছে।
ও ভাইয়া এটা পাঠাইছে যে ভাইয়া আপনাকে আমি একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, একটা কেন, তুমি ছোট ভাই মানুষ, একটার কাছে পাঁচটা বলো, সমস্যা নাই তো। কোনো জিনিস লাগবে, লাগলে বলো, আমি দিব তো।
না ও বিষয় না, আপনার এই পারিবারিক বিষয়ে একটা কথা বলতে চাইছিলাম।
আমার পরিবার বিষয়ে? আচ্ছা বলো।
ও যে ভাবি যে আপনার মা এত অত্যাচার অত্যাচার করে।
এটি তুমি কি কইলাও? আমি তো ভাবতাম যে তুমি খুব ভদ্র একটা সওয়াল, কিন্তু তুমি এগুলো কি বলতে চাও? তোমার ভাবির মতো আমার বউ নাকি? হ্যাঁ, তোমার ভাবি কিরকম আমি জানিনি। তোমার ভাবি অত্যাচার করতে করতে আমার চাচিমা তো মারিয়েই ফেলছে, আর তুমি কি আমার বোন নামে উল্টাপাল্টা বলতে চাও? আমি এসে দেখতেছি নি আমার মা কত সুন্দর সেবা যত্ন করছে, আমার মা মনে করো যে নিজের মায়ের মতো করে আদর যত্ন করে, আর তুমি উল্টাপাল্টা বলতে চাও আমার বউ আমার মাকে নির্যাতন করে না? ভাবছিলাম যে তুমি দুই একটা ভালো মন্দ কথা বলবা, একটু সময় টময় কাটাবো, তা তো নাকি উল্টাপাল্টা কথা বলতে চাও। থাকো, চলে গেলাম।
আচ্ছা যান যান, ভালো কথা বলছিলাম তো মনে লাগলো না, যান ঠিক আছে। তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাও এদিক কোনে যাচ্ছেন?
আমি একটু বাজারে যাবো বাবা,
ও তে আপনার কাছে যাচ্ছিলাম, যাক রাস্তায় দেখা হলো, অনেক ভালো হইলো।
কিছু বলতে চাও?
তে আপনার মেয়ের বিষয়ে কিছু বলতে চাই, মুখে তো আর বলতে পারি না, তো একটা ভিডিও করছিলাম লুকায় লুকায়, তো ভিডিওটা আপনি দেখাই, এই দেখেন, দেখছেন তো?
দেখলাম তো বাপু, আমার তো মনে হচ্ছে না এই মেয়েটা আমার। এত বড় শয়তান হয়েছে, সর্বনাশ। ঠিক আছে বাবা, তুমি আর কাউকে দেখাও না, আমি বিষয়টা দেখতেছি।
সেজন্যই তো আপনার কাছে আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি বাজার থেকে ঘুরে আমি আজকেই যাবো ওখানে, যে এর একটা ব্যবস্থা আমি নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যত তাড়াতাড়ি পারেন এই ব্যবস্থাটাই নিয়েন, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার তো বিশ্বাস করতে কঠিন হচ্ছে, আমার মেয়ে এত খারাপ, একটা ব্যবস্থা নেওয়া লাগবে, তাছাড়া তো আমার মান সম্মানই থাকবে না। এত বড় শয়তান হয়েছে আমার মেয়ে। বাজার থেকে ঘুরে আমি বাড়ি যাবো, যাই তারপর মেয়েকে শাসন করা লাগবে, তাছাড়া উপায় নাই আর, আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। Suchona, Suchona,
বাবা, তুমি কখন আসলা?
আমি এখনই আসলাম,
আসো, ভিতরে আসো।
আমি ভিতরে যাওয়ার জন্য আসিনি।
মানে বাবা, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলতেছো? আমি কি এমন করছি?
তোকে আমার মেয়ে ভাবতে লজ্জা হয়।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
কখন আইছেন আর বাইরে দাঁড়ায় আছেন কেন?
এই মাত্রই আসলাম।
দেখো না আব্বা এসব কি বলতেছে। হ্যাঁ, আমি কি এমন করলাম সেটাই তো বুঝতে পারলাম না। আব্বা নাকি আমাকে মেয়ে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে।
আব্বা, আপনার মেয়ে তো ঠিকই বলছে। আপনার মেয়ে কি এমন অপরাধ করলো যে আপনি মেয়ে পরিচয় দিতে লজ্জা পাচ্ছেন?
আমি এই কথা মুখে বলতে পারতেছি না, তুমি ভিডিওটা দেখো।
ভিডিও?
বেঈমান, বিশ্বাসঘাতক, তোর তো এই বাড়িতে থাকার কথা না। তুই টিভি সিরিয়ালে অভিনয় করতে পারতি, আর যদি অভিনয় করতি তুই অ্যাওয়ার্ড পাইতি। তুই আমার সঙ্গে এত সুন্দর করে অভিনয় করছিস, আমি তোর অভিনয় কিচ্ছু ধরতে পারি নাই। আমাকে sumon বলছিল যে ভাই আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনার বউ আপনার মাকে নির্যাতন করে। আমি বিশ্বাস করি নাই, আমি ওকে উল্টা পাল্টা কথা বলছি। আর তুই তুই আমার মার সঙ্গে কি ব্যবহার করছিস? আমার তো ভাবতেই কষ্ট হচ্ছে। একজন প্রবাসীর মা এতটা কষ্ট করছে এক মুঠ খাবারের জন্য, এত আকুতি মিনতি করছে, তারপরেও তুই খাইতে দিস নাই। তুই কি একটা মানুষ? বাড়িতে একটা কুকুর পুষলেও তার প্রতি একটু মায়া হয়, আর ও তো জ্যান্ত মানুষ, তোর কি একটু মায়া হলো না? আজকে যদি তোর নিজের মা হইতো তুই এমনটা করতে পারতি? আমি ওই দূর প্রবাসে কাদের জন্য কষ্ট করি বল? তোদের একটু ভালো রাখার জন্য, তোরা একটু ভালোভাবে থাকতে পারিস, ভালো পোশাক পরতে পারিস। দিনের পর দিন, রাতের পর রাত কষ্ট করি। তুই জানিস একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে? আমি এত কষ্ট করে টাকা উপার্জন করছি। তুই জানিস আমাদের রুমমেটকে আমি সবসময় একই কথা বলতাম, আমার কপালটা না অনেক ভালো, আমার বউ আমার মাকে অনেক যত্ন করে, নিজের মায়ের মতো ভাবে। কিন্তু আমি এটা বুঝতে পারি নাই আমার মাকে তুই কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে রাখছিস। একজন প্রবাসীর বাড়ি এত কষ্ট, এই কষ্ট আমি কিভাবে বলবো?
সোহেল শোনো, আমার ভুল হয়ে গেছে সোহেল, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি আর জীবনে কখনো মায়ের সাথে খারাপ আচরণ করবো না। তুমি যা বলবো তাই শুনবো।
তুই যদি ভুল করতি আমি তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই তো ভুল করিস নাই, তুই করছিস অপরাধ, আর সব অপরাধের ক্ষমা হয় না। তোর সঙ্গে আমি সংসার করবো না, তুই যা আমার বাসা থেকে বের হ।
এইরকম কথা বলো না সোহেল।
আমি বলছি এখান থেকে চলে যা, যা বলছি।
আম্মা, ও আম্মা, আর ছেলেকে বোঝান না আম্মা, আমি ভুল করে ফেলছি, আপনি ক্ষমা করে দেন আম্মা।
বৌমা, আজকে কি তুমি সেই পথ খোলা রাই যাও? কও কও। হ্যাঁ, আমি কত তোমার কাছে আকুতি মিনতি করেছি কয়টা ভাতের জন্যে। আমার যে না জানো, আমার মনেতে হারাই গেছে। আমি ঠিক সে কবে পেট ভরে ভাত খাইছি। তুমি আমার পেটাটা যাওয়ার পরে কোনোদিনও পেট ভরে একবার খাইতে দাওনি। লাস্ট লাস্ট কয় মাস তো তুমি আমাকে শিকল দিয়ে ঠিক এই জায়গায়, ঠিক এই জায়গায় শিকল দিয়ে এরকম করে বাইতে ভালো তুই খাইতে দাওনি। আমি আমি তাও সহ্য করে এবার পড়ে রয়েছি, কারণ আমার এই সাওয়াল ঢোকার জন্য।
মা, তুমি কাকে বোঝাচ্ছ? ও তো মানুষ না, ও জানোয়ার। জানোয়াররা কখনো মানুষের ভাষা বুঝতে পারে না মা।
আম্মা, আম্মা আমি জানি আমি যা করছি সব ভুল করছি, কিন্তু বিশ্বাস করেন আম্মা, আমাকে একটা বার সুযোগ দেন, আপনি যা বলবেন আমি তাই করব।
আমি জানি তুমি ভুল করেছ বাবারে। মানুষ তো কত অন্যায় করে, খুন করে, মানুষের খুন আদালতে মাফ করে দেওয়া হয়। দেখ দেখ কত রকম কত মানুষ অপরাধ করে। দে না রে বাপ, কত সামান্য আমার কষ্ট দিতে। দেখ আমার বলে গেছে কিরকম করে, দেখ বাচ্চা মানুষের মতো করে কাঁদতেছে। সোহেল রে, আমি তো অনুরোধ করতেছি, দে না ক্ষমা করে।
মা, তুমি আমাকে অনুরোধ করবা কেন? তুমি আমাকে আদেশ করবা। দেখ শেখ, কিছু শেখ, তুই যাকে কুকুরের মতো শিকল দিয়ে বেঁধে রাখছিস, যাকে খাইতে দিস নাই, আজকে সেই মা তোর জন্য সুপারিশ করতে চাচ্ছে তোকে যেন এই বাড়ি থেকে তাড়ায় না দিই।
আম্মা, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব, সত্যি আপনি অনেক মহৎ। তা না হলে কি আপনি আমাকে ক্ষমা করে দিতেন? কিন্তু বিশ্বাস করেন আম্মা, আমি আর কখনো আপনাকে কষ্ট দিব না। আপনি আমাকে যা বলবেন আমি অক্ষরে অক্ষরে পালন করব।
ওই যে বললে না যে আপনি মহৎ, বৌমা আজ তোমাকে একটা কথা কই, মা জাতি না মহতই হয়। সন্তানরা যতই অন্যায় করুক না কে, অপরাধ করুক না কে, মারা কখনো সেটা অপরাধের চোখে দেখে না। আর তুমি তো আমার আরেকটা সন্তানের মতো, তুমি তো আমার মেয়ের মতো। হ্যাঁ, আমি কখনো তোমার অপরাধ ধরে রাখতে পারি কও? আমি তোমাকে সবসময় ক্ষমার চোখেই দেখি।
আম্মা চলো ভিতরে যাই। আব্বা
বিয়াই সাহেব, এইসব কথা আর মনে রাখেন না। দেখেন আমার সুখের সংসার না পরিপূর্ণ হয়ে গেছে, সবাই আমরা এখন সুখী পরিবার। এসব কথা মনে না রাখি চলেন বাড়ির ভিতর চলেন।
হ্যাঁ আব্বা, সবাই আমাকে ক্ষমা করে দিচ্ছে, তুমিও না এবারের মতো ক্ষমা করে দাও।
আব্বা ভিতরে চলে।
ঠিক আছে, আর যেন এরকম ভুল না হয়।
ঠিক আছে।
চলো।